যখন এক দেশের রাজধানীতে রাতভর বিস্ফোরণ, অন্য দেশের বন্দর শহরে ধোঁয়ার কুণ্ডলী, তখন সেটা আর কেবল সামরিক সংঘাত নয়, বরং এক গভীর কৌশলগত যুদ্ধের সূচনা। ইরান ও ইসরায়েলের চলমান যুদ্ধ অষ্টম দিনে পা দিয়েছে, আর এই যুদ্ধে এবার টার্গেট শুধু সেনাঘাঁটি নয়, টার্গেট হচ্ছে প্রযুক্তি, শিল্প, বেসামরিক প্রতিষ্ঠান, এমনকি আন্তর্জাতিক শিপিংও। ইরান সরাসরি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইসরায়েলের বন্দর শহর হাইফায়। হাইফা ইসরায়েলি নৌবাহিনীর প্রধান ঘাঁটি, যেখানে সাবমেরিন ও কার্ভেট জাহাজ মোতায়েন থাকে। শহরের মেয়র ইয়োনা ইয়াহাফ নিশ্চিত করেছেন, দুটি স্ট্র্যাটেজিক পয়েন্টে ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত হানে। বিশ্লেষকদের মতে, এটি শুধু প্রতিশোধ নয়, বরং ইসরায়েলের সামুদ্রিক সক্ষমতার আঘাত হানার সচেতন প্রচেষ্টা। হাইফায় হামলার পর আন্তর্জাতিক শিপিং কোম্পানি মার্স্ক তাদের সমস্ত কার্যক্রম স্থগিত করেছে এই বন্দরে। শুধু হাইফা নয়, ইসরায়েলি বাহিনীর দাবি, শুক্রবার দিন শেষে 25 বা 37টি মিসাইল ব্যারেজ দিয়ে ইসরায়েল লক্ষ্য করে হামলা চালিয়েছে ইরান। বেশিরভাগই আটকাতে পারলেও কিছু আঘাত এনেছে ইসরায়েলে। এর আগে শুক্রবার ভোরে বীরশেবায় মাইক্রোসফটের অফিসের সামনে এক ইরানি ক্ষেপণাস্ত্র বিস্ফোরিত হয়। আইআরজিসি দাবি করেছে, মাইক্রোসফট ছিল টার্গেট, কারণ এটি ইসরায়েলি গোয়েন্দা ও সাইবার হামলার অংশীদার। এই অভিযোগ একদিকে সাইবার যুদ্ধকে বৈধ যুদ্ধে পরিণত করার প্রচেষ্টা, অন্যদিকে পশ্চিমা প্রযুক্তি প্রতিষ্ঠানে ইরানের আস্থা সংকটের ইঙ্গিত। সেই মিসাইলে ক্লাস্টার ওয়ারহেড ব্যবহারের আলামত মিলেছে বলে অভিযোগ তুলেছে ইসরায়েল। শুক্রবার রাতে ইসরায়েল 60টির বেশি যুদ্ধবিমান ব্যবহার করে প্রায় 120টি বোমা ফেলেছে ইরানে, যার বেশিরভাগ ছিল রাজধানী তেহরানে। প্রধান টার্গেট ছিল SPND Organization of Defense Innovation and Research. ইসরায়েলের দাবি, এটি ইরানের গোপন পরমাণু কর্মসূচির মূল ঘাঁটি। রয়টার্স জানাচ্ছে, এই হামলায় একজন গুরুত্বপূর্ণ ইরানি পরমাণু বিজ্ঞানীর মৃত্যু হয়েছে, যা যুদ্ধের মাত্রা আরও বাড়িয়ে দিচ্ছে। এই যুদ্ধের বিশেষ দিক হল টার্গেট নির্বাচন। ইসরায়েল এবার ইরানে প্রতীকী শক্তি এবং গবেষণা কেন্দ্রগুলোর উপর আঘাত হানছে, যার মধ্যে রয়েছে কার্বন ফাইবার প্ল্যান্ট এবং রকেট কাস্টিং ফ্যাক্টরি। অন্যদিকে ইরান ইসরায়েলি সামরিক বেস ছাড়িয়ে এখন বেসামরিক প্রযুক্তি হাব এবং বন্দর অঞ্চলে আঘাত করছে, যেখানে মার্কিন সহযোগিতা বা চুক্তির সম্ভাবনা থাকে। এটি স্পষ্ট, উভয় পক্ষই যুদ্ধের ভৌগোলিক বিস্তার ছাড়িয়ে অর্থনৈতিক ও প্রযুক্তিগত যুদ্ধক্ষেত্র তৈরি করছে।